নানা উদ্যোগেও দেশের পুঁজিবাজারে দরপতন ঠেকানো যাচ্ছে না। শেষ ২৬ কার্যদিবসের মধ্যে ২১ দিনই শেয়ারের দর কমেছে, সঙ্গে কমেছে লেনদেনের পরিমাণও। বাজার বিশ্লেষকরা বলছেন, ফ্লোর প্রাইস তুলে দেওয়ার পর মার্জিন ঋণের ফোর্স সেল ও নীতি নির্ধারকদের কিছু সিদ্ধান্তের কারণে উল্টো পথে হাঁটছে পুঁজিবাজার। আর অর্থনীতিবিদরা বলছেন, শুধু ক্ষুদ্র বিনিয়োগকারী নির্ভর পুঁজিবাজার হতে পারে না। তানজিলা নিঝুমের প্রতিবেদন।
প্রায় ২ বছর ধরেই দেশের পুঁজিবাজারের চিত্র টালমাটাল। নীতি নির্ধারকরা নানা সিদ্ধান্ত উদ্যোগ নিলেও তেমন সুফল মেলেনি। দরপতন ঠেকাতে ফ্লোর প্রাইস দেয়া হয়, এতে বাজার আরও খারাপ হয়ে পড়ে। এক বছর পর ফ্লোর প্রাইস তুলে দিলে বাজার কিছুটা ঘুরে দাঁড়াতে শুরু করে। ২ সপ্তাহ ভালো থাকলেও ফের শুরু হয় দরপতন। গত মাস থেকে শুরু করে যা চলতি মাস জুড়েই অব্যাহত থাকে। পুঁজিবাজারে টানা দরপতনের কারণ হিসেবে মার্জিন ঋণের ফোর্স সেল সহ কয়েকটি বিষয় তুলে ধরেন বাজার বিশ্লেষকরা।
ফ্লোর প্রাইসটা উঠে যাওয়ার পরে ২৮টা কোম্পানিকে জেড গ্রুপে পাঠানো হলো, হ্যাঁ, তাতে করে একটা প্যানিকের সৃষ্টি হয়েছে। ফোরসেল থাকবে, কিন্তু মার্জিন রুলের আমূল পরিবর্তন এনে সেটা কন্ট্রোলে যাতে থাকে, because সবাই মিলে ফোরসেল করলে পরে বাজার সেই ইয়েটা লোড নিতে পারে না।
অর্থনীতিবিদদের মতে, দেশের পুঁজিবাজার অনেকটা ক্ষুদ্র বিনিয়োগকারীর উপর নির্ভর হয়ে পড়েছে, যা মোটেও কাম্য নয়।
রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে, টাফ সিদ্ধান্ত নিতে হবে যে রিটেল ইনভেস্টরের উপর ভিত্তি করে ক্যাপিটাল মার্কেটের আইন কানুন পলিসি হওয়া যাবে না। রিটেল ইনভেস্টরও বেনিফিটেড হবে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর মাধ্যমে। সুতরাং আমাকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীকে অলমোস্ট ফোকাস দিয়ে পলিসি বানাতে হবে।
গত সপ্তাহের শেষ কার্যদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর প্রধান মূল্যসূচক ৬৯ পয়েন্ট বেড়ে ৫,৯৪১ পয়েন্টে অবস্থান করে। শেষ কার্যদিবসে ডিএসইতে ৩৯৭টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে ৩০৩টির, কমেছে ৪৪টির এবং অপরিবর্তিত রয়েছে ৫০টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম। তানজিলা নিঝুম, বৈশাখী সংবাদ, ঢাকা।